আসসালামু আলাইকুম, welcome back to my new blog Shusoma's World থেকে আমি সুষমা বলছি। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমার বড় আপুকে নিয়ে হসপিটালে। আমার আপু একটু অসুস্থ ছিল, তো কিছু টেস্ট দিয়েছে ডাক্তার, সেগুলো আপুকে নিয়ে এসে করালাম। তারপরে এখানে আমরা সকালে নাস্তা করি নাই, তো আমাদের সব টেস্ট করতে একটু লেট হয়ে গেছে। তো এসে দেখলাম যে ক্যান্টিনে কোনো খাবার নেই, সেজন্য আমরা পুরি সিঙ্গারা এগুলো খাচ্ছিলাম। তো সেই কাজকর্ম শেষ করে চলে আসলাম বাসায়। তো সারাদিন আর কোনো আমার ভিডিও করা হয় নাই, কোনো কিছু ক্লিপ নেওয়া হয় নাই। তারপরে বিকালবেলা চলে আসছি একটু ছাদে। তো ছাদে এখানে আকাশ দেখতেছিলাম, আকাশে একটা প্লেন গেল সেটা দেখলাম। তো তারপরে এখানে হঠাৎ করে তাকাই দেখি যে আকাশে খুব সুন্দর রংধনু। তো আপনাদের জন্য একটু রংধনুটা ভিডিও করে নিলাম। তারপরে এখানে আমার আম্মু হচ্ছে ছাদে তো প্রচুর গাছ লাগায়। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে দেখাইছিলাম যে আমার আম্মুর লেবু গাছ। তো এখানে আম্মু হচ্ছে মিষ্টি কুমড়ো গাছটাকে একটু ভালো করে করে দিচ্ছিল, মাচা বানায়। তো সেগুলো আমি একটু দেখতেছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি যে এটাকে সুন্দর করে কিভাবে করতেছে। এই সম্পূর্ণ মাচাটা কিন্তু আমার আম্মু নিজে তৈরি করছে হাতে, বাসার মধ্যে বাঁশ দিয়ে সেগুলো কেটে কেটে এরকম করে বানাইছে। তারপর সবগুলো গাছই করে দিচ্ছে। তো তারপরে আমি একটু দেখে চলে আসছিলাম। তারপরে আম্মু হচ্ছে সেই কাজগুলো শেষ করে এখানে আম্মু কিছুই নিয়ে আসছে, শাক আর একটা মিষ্টি আলু হয়েছে। সেই মিষ্টি আলুটা তুলে আমাকে দেখাচ্ছে, দেখ কত বড় মিষ্টি আলু হয়েছে, কি সুন্দর হয়েছে। তো আমি বললাম আচ্ছা দাঁড়া, আমি একটু ভিডিও নেই এটা। তো ছাদে গাছ টাছ লাগায় আম্মু একদম সম্পূর্ণ শখে, আম্মুর সময়টা পার হয়, আমরা এই জন্য করতে দেই সব সময়। তো তারপরে আমি রাতের বেলায় ভাত বসাইছিলাম, ভাতটা ঠিকা দিতে গিয়ে আমি হাতের মধ্যে সাডেনলি ভাতের মারটা পড়ে যায়, আমি বুঝতে পারি নাই, মানে তাড়াহুড়ার মধ্যে করতে গিয়ে আমার হাতে পড়ে গেছিলো। তো একদম টাটকা গরম পড়ছে, যার কারণে আমি তখন আমার হাতের সামনে একটা বড় মগ পাইছি, সেটার মধ্যে ঠান্ডা পানি দিছি, তারপরে বরফ ঢালছি, বরফ ঢেলে সেটার মধ্যে আমার হাতটা ভিজায় রাখছি। মানে আমার হাতটা পুরো মনে হইতেছিল যে আগুন ধরে গেছে এত পরিমাণে, খুব বেশি পড়ে নাই, মানে খুব বেশি গরম পানি পড়ে নাই, কিন্তু ওই যে এক সাইডের মধ্যে পড়ছে, ওই সাইডটার মধ্যে পড়ার পরে আমি হাত সরাই নিছি। তো তারপরে মানে খুব বড় একটা বিপদ হওয়ার থেকে বেঁচে গেছি আর কি। তো এখানে আমি যে কতক্ষণ আমার হাতের মধ্যে বরফ ধরে রাখছি, ঠান্ডা পানি ধরে রাখছি, তো আপনাদের সাথে আমি শেয়ার করব যে এটা কিন্তু একদম যখন পড়ছে তখনের ভিডিও না, যখন আমার হাতের উপরে সাথে সাথে গরম পানি পড়ছে, আমি প্রথমে হচ্ছে গিয়ে একবারে ফার্স্টে কি করছি, পানি দিয়ে হাতটা ধুইছি। ধোয়ার পরে আমার হাতের সামনে লবণের ডিব্বা ছিল, তো সেটা থেকে আমি লবণ বের করে আমার হাতে অনেকক্ষণ দিয়ে রাখছিলাম। তো এটাতে হয় কি, আপনি যদি সাথে সাথে, মানে এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, ঘরের মধ্যে যখন এরকম হবে গরম পানি টরম পানি পড়বে বা তেলের ছিটা আসবে, তখন আপনারা আসলে বাসায় এটা করতে পারেন। দেখা যায় কি এটা তাৎক্ষণিকভাবে করলে ঠোসাটা পড়ে না, যদি একটু যন্ত্রণা হয়, মানে ব্যথা থাকে, জ্বালা পোড়া থাকে, তারপরও কিন্তু এটা প্রাথমিকভাবে করলে হাতে ঠোসাটা হয় না। এটা আমার আম্মু আমাকে শিখাইছে, তো আমি এটা সবসময় করার চেষ্টা করি। তো এরপরে আমি দেখতেছিলাম যে আমার এত টাটকা গরম পানি চুলা থেকে নামাই আমি ভাতটা ঠিক দিতে নিচ্ছি, আমার সাথে সাথে পড়ছে। তো তারপরে আমি লবণটা সরাইয়া আমি বারবার বারবার পানির মধ্যে দিচ্ছিলাম। তো যখন আমি পানিটাই নিচ্ছিলাম আমার হাতে লবণ ছিল, তো আমি এগুলো বারবার বারবার করতেছিলাম, ঠান্ডা পানি দিচ্ছিলাম, আবার কতক্ষণ লবণ দিচ্ছিলাম। তো লবণের ওইটা আমি ভিডিও করতে পারিনি, যেহেতু তখন মাত্র মাত্র আমার হাতের মধ্যে গরম পানি পড়ছে। তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য ভিডিওগুলো করে রাখছি। তা আমার এখানে প্রচণ্ড যন্ত্রণা হইতেছিল আর প্রচণ্ড জ্বালাপোড়া করতেছিল। আমি বললাম যে আমার মনে হইতেছিল আমার হাতের মধ্যে আগুন লেগে গেছে, এরকম লাগতেছিল। তারপরে আমি এই ঠান্ডা পানিটার থেকে উঠে কিন্তু আবার আমি একটু লবণ দিয়ে রাখবো, তাহলে হয় কি যে ঠোসাটা পড়ে না। নাহলে যেই পরিমাণে গরম পানি পড়ছে, চুলার থেকে নামায়ের সাথে সাথে গরম পানি পড়ছে, আমার হাতে তো চামড়া উঠা যাওয়ার কথা এতক্ষণে। আমি যদি সাথে সাথে ওইটা না করতাম এরকম আসলে হয়ে যাইতো। তো এই যে আমি এখানে আমার ফ্ল্যাশ লাইটটা অফ করে আপনাদের আসলে দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে কি আমার কি হয়েছে হাতের মধ্যে, কিন্তু ফোকাসটা নিচ্ছিল না। আমি শেষে একটা ছবি অ্যাড করে দিব যে কীরকম পুরা মানে অবস্থাটা হয়েছে আমার হাতের। তো এখানে আমি দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু হচ্ছিল না, কিন্তু আমার হাতটা কিন্তু ফুলে গেছে। আমার আরেক হাতে তো মোবাইল, এই যে আমি আপনাদের দেখাচ্ছি কম্পেয়ার করে যে আমার এই হাতটা দেখেন, এই হাতটা কিন্তু ফুলে নাই, কিন্তু এই হাতটা দেখেন এটা কিন্তু ফুলে উঠছে। ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে এখানে আমি আমার একটা ছবি দিয়ে দিছি, তো এখানে দেখেন কিন্তু আমার কিন্তু ঠোসা পড়ে নাই, একটু সামান্য লাল হয়ে আছে। এটা আসলে আমি ওই লবণটা দেওয়ার কারণেই কিন্তু ঠোসা পড়ে না। এটা আমার আম্মু আমাদের সবসময় শিখায় যে গরম পানি বা তেলের ছিটা গেলে সবসময় এরকম করে করবা, যার কারণে আমাদের এটা আমার মাথায় ছিল আসলে, সেজন্য আমি এটা করছি দেখে আমার হাতটা আসলে ঠোসা পড়ার থেকে বেঁচে গেছে।